ফি আযাবি জাহান্নামা খালিদুন। রব্বুল আলামিন বলে, নিশ্চয়ই পাপী নাফরমান জাহান্নামের আযাবেই থাকবে চিরদিন। লক্ষ কোটি বছর জাহান্নামী বারবার আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে একটু বিরতি চাইবে। বলবে, মালিক 10টা মিনিট 20টা মিনিট আমার একটু বিরতি দেন। মোটরসাইকেলওয়ালা, মোবাইল এটা বাহিরে গিয়ে ছবি তোলো, বাহিরে গিয়া। এই ফালতু বেটা, বাইরে গিয়ে ছবি তোলো বেটা, যাও বেটা। তো লক্ষ কোটি বার বলবে, আল্লাহ একটু বিরতি দেন, জাহান্নামের আগুন থেকে আমার 24 ঘন্টার মধ্যে 10টা মিনিট বিরতি দেন। আল্লাহ তাআলা বলেন, এই আয়াতের পরের আয়াত সূরা যুখরুফে আছে, লা ইউফাত্তারু আনহুম, এক সেকেন্ডের জন্য জাহান্নামীকে বিরতি দেয়া হবে না। এরপরে আল্লাহ বলেন, অহুম ফীহি মুবলিসুন, জাহান্নামী চিরদিন অনন্তকাল জাহান্নামের আগুনে বিমর্ষ মলিন চেহারা নিয়েই পড়ে থাকবে। লক্ষ কোটি বছরে একবারও জাহান্নামীর মুখ দিয়ে হাসি ফুটবে না। অহুম ফীহি মুবলিসুন, জাহান্নামী শুধু চিৎকার করবে, হায় কি করলাম। আল্লাহ বলবেন, ওমা যালামনাহুম, বান্দা আমি কিন্তু তোমার উপরে জুলুম করি নাই। তুমি ভেবে দেখো, ফজরের নামাজ ছিল 4 রাকাত, আমি কিন্তু সময় দিছি 1 ঘন্টার বেশি। 4 রাকাত পড়তে 1 ঘন্টা লাগে না, কেন পারলা না? জোহরের নামাজ ছিল বান্দা 12 রাকাত, আমি তো সময় দিয়েছিলাম 2-2.5 ঘন্টা। জোহরের ওয়াক্ত জোহরের ওয়াক্ত মনে করেন 12 রাকাত নামাজ পড়তে জোহরের নামাজ সময় দিছে 6 মিনিট। এমন কথা বলেন না কেন? 6 মিনিট। তো তাইলে না আপনি কইতেন যে আপনি আমারে নামাজ দিলেন 12 রাকাত, সময় দিলেন হুদা 6 মিনিট, আমার এটা শরীর নি, আমি কি মেশিন নি? কিন্তু কি কারণ, কি কারণ বলেন বাবা, বলেন যুবক, কেন আসরের নামাজ পড়তে পারলেন না? সময় পান নাই। কেন মাগরিব পড়তে পারলেন না? সময় পান নাই। কেন এশার নামাজ পড়তে পারলেন না? সময় পান নাই। ছেলেরা বলো ভাইয়া, 365 দিনে খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজে পড়তে পারলা না। এইভাবে লাগাতার আল্লাহকে কেমনে ভুলে গেলা? হায় না ফরমান, মানুষ বুঝি এত নিকৃষ্ট হয়, মুসলমান বুঝি এত বড় জানোয়ার হয়, মুসলমান এত বড় হাইওয়ান কেমনে হয় যে এক বছরে কোনোদিন কোনোদিন তার একবারও মনে পড়ল না ভোরের আলো কেমন, ভোরের আকাশ কেমন, ভোরের ফজরের আজান কেমন। হায় আল্লাহ, রীতিমতো এটা গবেষণার বিষয়, ভেবে দেখেন। ওই বাপ কেমনে ঘুমায়, ওই মা কেমনে ঘুমায়, ওই ঘরের মানুষগুলো কেমনে রাত কাটে, কেমনে সকালবেলা জেগে ওঠে কেমনে, এরা কিভাবে পরিচয় দেয় তাদের, তারা মুসলমান। যারা বছরের